হ্যালো বন্ধুরা, আমি আজকে ফোনের কয়েকটি সেটিং নিয়ে আসছি, যেগুলো আপনারা ঠিক করে রাখলে আপনার ফোনটি কেউ হ্যাক করতে পারবে না। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
আজকে আমি আপনাদের ফোনের পাঁচটি সিক্রেট সেটিং দেখাবো, যেগুলো সেটিং অফ করে রাখলে আপনার ফোন ফোন আর হ্যাক হবে না। মাল্টিপল ইউজার আছে কিনা, মানে দ্বিতীয় কোনো ইউজার আছে কিনা আপনার ফোনটি ব্যবহার করে। তো আজকে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংয়ে। দেখেন এই যে আমার ফোনের সেটিংয়ে চলে গেলাম, কোনো আইকনে ওখানে ক্লিক করবেন। তো সেটিংয়ে আসার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন। তো এরকম একটা ইন্টারফেস শো করতে পারছে, এমনি দেখেন এরকম ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন, সিস্টেম খুঁজে বার করবেন, সিস্টেমে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে অ্যাডভান্স লেখা আছে, মাল্টি অ্যাডভান্সের উপরে ক্লিক করে দিবেন। অ্যাডভান্সের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন মাল্টিপল ইউজার, এর মানে আপনার মাল্টিপল ইউজার আছে কি না। মাল্টি অর্থ হলো ডাবল হয়। আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেওয়ার পরে দেখেন এটা অফ করা আছে আমার, এর মানে কোনো অ্যাপস বা কোনো অ্যাকাউন্ট দ্বারা আমার মানে চালন করার কারো ক্ষমতা নেই। তো আমি এটা অন করে দিলাম। দেখেন অন করে দিলে কতগুলা দেখেন অ্যাডমিন, এর মানে আপনার ফোনটি চালাবে এরকম একটা অ্যাডমিন এখানে যোগ করা যাবে। তারপরে দেখেন নো সেট, এখানে যে কোনো অ্যাডমিন তার ইউজার নেম টেম সব যোগ করে দিতে পারবেন। দেখেন স্ক্রিন লক খোলা খুলে চালাতে হবে, এটা যদি দিয়ে দেন add user from lock screen, মানে লক করে থাকলে যদি লক না জানে তাও ঢুকতে পারবে না, এখানে যদি যোগ করেন। তো আমি এটা জাস্ট অফ করে রাখবো। এখন আপনি নিশ্চিন্তে আপনার ফোন আর কখনো হ্যাক হবে না। তো একটু ব্যাকে আসবো, আরেকটা কাজ আছে, একটু ব্যাকে আসবো। ব্যাকে আসার পরে আরও একটা সেটিং আছে, সিক্রেট সেটিং, সেখানে যেতে হবে আপনাকে। দেখেন দেখেন একটু যেতে হবে প্রাইভেসি। তো প্রাইভেসিতে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আছে show password auto service from Google Google. তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন একটু অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করে দেখেন এখানে কি আছে দেখেন। তো এই যে কন্টিনিউ অপশন দিছে, আমি এটা অটো সার্ভিস ফুল গুগল, এখানে মনে করেন যে আমি একটা যে কোনো একটা জিমেইল ইউজ করলাম, জিমেইল ইউজ করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন কন্টিনিউ ক্লিক করলাম, দেখেন কন্টিনিউ ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করেছে। দেখেন এখানে আপনি পাসওয়ার্ডে যাবেন, পাসওয়ার্ডটা একবার চেক করে নেবেন। দেখেন যদি এরকমটা থাকে তাহলে আপনার পাসওয়ার্ড নিরাপত্তা, এর মানে আপনার ফোন থেকে কেউ পাসওয়ার্ডটি দেখতে পায়নি, আপনার ফোনে ঢুকে কোনো বন্ধু বান্ধব পাসওয়ার্ড দেখতে পারবে না। তো এখান থেকে ব্যাকে চলে আসবেন এই জিমেইল অ্যাকাউন্টটার। তো এখানে আপনার দেখা শেষ, দেখেন স্নাইক করেছে কিনা, দেখেন এই যে স্নাইক আছে। তো আপনার প্যাটার্নটা দিয়ে দিবেন। প্যাটার্ন দেওয়ার পর দেখেন আমি আমার প্যাটার্নটা দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনার প্যাটার্নটা দিয়ে দিবেন। প্যাটার্ন দেওয়ার পরে খুলে ফেললেন, দেখেন স্নাইক করা আছে নাকি, দেখেন স্নাইক পারফরমেন্স, এটা অফ করে রাখবেন। এটা কিন্তু হ্যাকের আসল কারণ, কারণ স্নাইন সায়েন্স পারফরমেন্স এর অর্থ হচ্ছে আপনাকে আপনার কন্ট্যাক্ট হ্যাক করে নিতে পারে, আপনার গুগল অ্যাকাউন্ট হ্যাক করে নিতে পারে, মানে আপনার পরিবর্তেও ব্যবহার করতে পারবে। তো এখান থেকে একটু ব্যাকে আসবেন, আপনার এই পর্যন্ত ক্লিয়ার। তো একটু ব্যাকে আসবেন, আরেকটা কাজ, এটা লাস্ট কাজ। তো এখান থেকে চলে যাবেন আপনি, এখান থেকে চলে যাবেন আপনি সিকিউরিটিতে। দেখেন সিকিউরিটিতে দেখেন এখানে আছে Google product security update, find my device, app lock, smart lock, device admin. তো আপনার ডিভাইসে কোনো অ্যাডমিন আছে কি না, সক্রিয় থাকলে অবশ্যই অন করে দিবেন। দেখেন এটা অ্যালাউ করে দিলে আপনার ডিভাইসে অন্য লোক ব্যবহার করতে পারবে। ব্যাস, এটা আমি আর কিছুই করব না। এখানে একটু ব্যাকে আসবো, ব্যাকে এসে এটা অফ অফই থাকবো। দেখেন অন করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন যদি অ্যাক্টিভ this device অ্যাডমিনের উপরে ক্লিক করার সাথে সাথে আপনি অ্যাক্টিভ হয়ে যাবে, ফলে আপনার ডিভাইসটা অন্যজনে ইউজ করতে পারবে। তো এটার থেকে বাঁচতে আপনি এটা ইনেবল করে রাখবেন, এদিক করে রাখবেন, তাহলে ওকে। ব্যাস, এই পর্যন্তই আজকের ভিডিও, এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। যেন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন। আমি আবার নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন হিসাবে পৌঁছে যাবে আপনার মোবাইলে।